চলুন আজ আপনাদের দেখাই আমেরিকাতে বাসন্তী পূজার দিনটা আমরা কিভাবে কাটালাম। আগের দিনের ব্লগেই আপনাদেরকে বলেছিলাম যে টুকুস আর টিনটিনের স্কুল শুরু হওয়ার পরে আমাদের রুটিনটা একটু চেঞ্জ হয়ে যাওয়ার জন্য আমার ব্লগগুলো এডিট করতে বা দিতে একটু সময় লেগে যাচ্ছে। তাই আজও আমার একটু পুরোনো দিনের একটি ব্লগ নিয়ে চলে এলাম আপনাদের সাথে শেয়ার করতে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি সহেলি, আমার পুরোনো দিনের নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ যে দিনের ব্লগটা শেয়ার করছি এই দিনটি ছিল শনিবার আর তারিখটি ছিল ফিফথ এপ্রিল। এই টাইমটাতে ইন্ডিয়াতে basanti pujo হচ্ছিল, তাই সেই কারণে এই শিকাগো কালীবাড়িতেও এই বাসন্তী পুজোর জন্য অঞ্জলি পুজো এসবের ব্যবস্থা ছিল। আর তাছাড়া যেহেতু পুজোর পঞ্চমীর দিনটা স্যাটারডেতে পড়েছিল, তাই আমরা সবাই মিলে ঠিক করেছিলাম যে একবার কালীবাড়ি গিয়ে ঘুরে আসা যায়। এখান থেকে আমরা যাচ্ছি আর আমাদের কিছু বন্ধু বান্ধবরাও তাদের বাড়ি থেকে কালীবাড়ি আসছে, তো সবাই মিলে ওখানেই গিয়ে মিট করব। তো সেই মতো আমরা বেরিয়ে পড়েছি বাড়ি থেকে, আর এখন প্রায় বিকেল পাঁচটা মতো বাজে। আর এই দেখুন, কথা বলতে বলতে পৌঁছে গেছি কালীবাড়ির কাছে। আর কালীবাড়ি এসেই প্রথমেই দেখি যে কালীবাড়ির মন্দিরটার সামনে এরকম একটি গেট তৈরি হয়েছে। এই গেটটি একদম নতুন তৈরি হয়েছে। কিছুদিন আগে শিবরাত্রির জন্য যখন কালীবাড়িতে এসেছিলাম তখনও কিন্তু এই গেটটা তৈরি হয়নি। আর এই গেটটা দেখে বুঝতে পারলাম যে এই গেটটার জন্য যে সমস্ত জিনিসপত্রগুলো ছিল এগুলো প্রায় পুজোর সময় থেকে কালীবাড়ির সামনেই পড়েছিল। এতদিনে গিয়ে দেখলাম যে গেটটা তৈরি হয়ে গেছে। তো আমরা কালীবাড়ি পৌঁছেই গেছি। তো এই মন্দিরটাকে তো আপনারা সবাই খুব ভালো মতো চেনেন, আমার অনেকগুলো ব্লগে এই মন্দিরটাকে আপনারা বারবার দেখেছেন। আর যারা আমার ব্লগ নতুন দেখছেন তাদের জন্য মন্দিরটাকে আবার একবার খুব ভালো মতো দেখানোর চেষ্টা করব। তো এই যে গেটে ঢুকতেই এখানে একটি জায়গা করা থাকে যেখানে আপনি জুতো খুলে রাখতে পারেন, আর আপনার জ্যাকেটপত্র যেগুলো পরে আসা হয় সেগুলো আপনি খুলে এখানেই রাখতে পারেন। তো সেই মতো আমরা নিজেদের জুতো জ্যাকেট এগুলো খুলে আমরা মন্দিরের মধ্যে ঢুকলাম। আর আজ এক মন্দিরে এসে দেখলাম যে খুব একটা ভিড় নেই, তা না হলে কালীবাড়িতে কোনো অনুষ্ঠান থাকলেই প্রচুর ভিড় হয় এখানে। যেহেতু এখানে খুব বেশি মন্দির তো নেই, আর এই কালীবাড়িতেই একমাত্র সমস্ত বিধি মেনে পুজোগুলো হয়। তো আমরা এসে মায়ের সামনে বসে পড়েছিলাম, আর এখানে দেখলাম কয়েকজন মায়ের আরতির গান গাইছেন।
বাবা এদিকে পালিয়ে এসো। এরকম।
থেকে পেলো ও ওরা তো যেহেতু আজকে একটু ভিড় কম ছিল, তাই বাচ্চারাও নিজেদের মতো করে এখানে খেলতে পারছিল। আর এই মন্দিরটিকে তো আপনারা আগেও দেখেছেন যে মন্দিরটি কত সুন্দর আর কতটা স্পেস আছে এখানে। তাই বাচ্চারা নিজেদের মতো করে খেলছিল। আমাদের একটু আধটু ওদেরকে দেখতে হচ্ছিল বটে, তবুও এখানে এলে বেশ মনটা ভালো হয়ে যায়। আর এই যে এখানে মায়ের আরতি শুরু হচ্ছিল। আমরা যেহেতু সন্ধ্যাবেলার দিকটাতে এসেছি, তো মায়ের সন্ধ্যা আরতি শুরু হয়েছে আর আমরা সেই আরতি দেখার জন্যই এখানে দাঁড়িয়েছিলাম। আর এদিকে দেখুন বাচ্চারা নিজেদের খেলাতেই ব্যস্ত। এখানে এসে আরও কিছু বাচ্চাদেরকেও পেয়েছে এবং তারা সবাই একসাথেই কি সুন্দর খেলছে। বাচ্চাদেরকে দেখলে এতই ভালো লাগে, কোনো পরিচিতি ছাড়াই এরা বড্ড তাড়াতাড়ি মিশে যেতে পারে। তো আজ যেহেতু বাসন্তী পুজো, তো মেনলি পুজোটা দুর্গা মায়ের সামনেই হচ্ছিল, কিন্তু সন্ধ্যা আরতির সময় তো সমস্ত ঠাকুরের সন্ধ্যা আরতিই হয়েছে। তো এইভাবে ব্রাহ্মণ ঠাকুর সন্ধ্যা আরতির সময় সমস্ত ঠাকুরের কাছে ঘুরে ঘুরে আরতি করেন। আর আপনাদেরকে আগেরও ব্লগে বলেছিলাম যে যখনই এখানে আরতি হয়, দুপুরে একবার আর সন্ধ্যাবেলা একবার, তখন এই আরতিতে লাইভ রেকর্ড করা হয়। এই শিকাগো কালীবাড়িরই একটি ফেসবুক পেজ আছে, সেই ফেসবুক পেজে এই আরতিটি লাইভ দেখানো হয়। তো ঠাকুরমশাইয়ের ওখানে কালী মায়ের কাছে, দুর্গা মায়ের কাছে আরতি হয়ে যাওয়ার পরে উনি এসেছিলেন শিব ঠাকুরের কাছে, নারায়ণ ঠাকুরের কাছে, গণেশ ঠাকুরের কাছে আরতি করতে। তাছাড়াও মায়ের কাছে হনুমানজি, রাম লক্ষ্মণ সীতা, স্বামী বিবেকানন্দ সবার মূর্তিও আছেন, সেগুলোরও উনি একে একে করে আরতি করেন। আর এদিকে টিনটিনকে দেখুন, টিনটিন বায়না করছিল যে ঠাকুরের কাছে যে ফলগুলো রাখা আছে ওগুলোর মধ্যে একটি নিয়ে ও খাবে, বাট যেহেতু আরতি এখনও শেষ হয়নি তাই ওকে এগুলো দেওয়া যাচ্ছিল না আর ও শুনছিল না। আরে দেখুন, আরতি শেষ হতেই ঠাকুরমশাই পারমিশন দেওয়ার সাথে সাথেই গিয়ে ফলটি থালা থেকে তুলে খেতেও শুরু করে দিয়েছে। আর এদিকে টুকুসের খুব একটা ভালো লাগছে না, তাই ও বাবার কোলেই বারবার শুয়ে পড়ছিল। আর এই যে দেখুন থালাটিতে ফল রাখা আছে, তো আরতি শেষ হয়ে গেলে ঠাকুরমশাই প্রসাদ হিসাবে এই ফলগুলো সবাইকে দেন। তো এর আগেও যবেই ও এই মন্দিরে এসছে, ও জানে যে ফলগুলো ও নিয়ে খেতে পারে, তাই ও বেশ বায়না করছিল। তো যাই হোক, আরতি টারতি শেষ হয়ে যাওয়ার পরে আমরা এবার বেরিয়ে যাচ্ছি মন্দির থেকে। তো এই যে আমরা এবার বেরিয়ে যাচ্ছি, তো আমরা এখান থেকে যাব একটি রেস্টুরেন্টে কিছু খেয়ে তারপরে বাড়ি ফিরবো। তো নর্মালি এখানে কালী পুজোর সময় বা দুর্গা পুজোর সময় দেখেছি বসে প্রসাদ খাওয়ার ব্যবস্থা থাকে, বাট আজকে প্রসাদ খাওয়ার ব্যবস্থা বসেছিল না, বাট প্যাকেটে প্যাকেটে প্রসাদ ওনারা দিয়ে দিয়েছেন।
তো আমরা প্রসাদ তো নিয়ে নিয়েছি, কিন্তু বাড়ি ফিরে খেতে খেতে একটু দেরি হয়ে যাবে, তাই আমরা সবাই মিলে ডিসাইড করলাম যে আমরা একটি রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি ফিরবো। তো সেই অনুযায়ী একটি ইন্ডিয়ান রেস্টুরেন্ট খুঁজে আমরা ওখানেই গেছিলাম খেতে। তো এই যে এই চৌরাস্তা বলে রেস্টুরেন্টেতেই আমরা সেদিন ডিনার করেছি। এই রেস্টুরেন্টটাতে ঢুকেই দেশের মতো এই একটি জিনিস দেখে বেশ ভালো লাগলো। এটি হচ্ছে ফুচকার দোকান। তো আপনি এখানে পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুচকা খেতে পারেন, অনেকটা কলকাতায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুচকা খাওয়ার মতো ফিল হবে। তা না হলে এখানে যে জায়গাগুলোতে ফুচকা পাওয়াও যায় সেই জায়গাগুলোতেও প্লেটে ফুচকা দেয়। মানে দশ ডলারে যদি পাঁচটা ফুচকা দেয় তাহলে ওই পাঁচটা ফুচকা প্লেটেই সাজিয়ে ওনারা দেন। এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনি একটা একটা করে ফুচকা খেতে পারবেন না, বাট এখানে সেই ব্যবস্থাটি করা ছিল যাতে কিছুটা হলেও আপনি ফুচকা খাওয়ার একটা ফিল পান। তো যাই হোক, আমরা ওখানে ডিনার টিনার শেষ করে এবার বেরিয়ে পড়েছিলাম বাড়ি ফেরার উদ্দেশ্যে। এই সময়টাতে প্রায় সাড়ে দশটার মতো বেজে গেছিলো আর সবার সাথে বেশ ভালোই কেটেছিল দিনটি। তো চলুন ব্লগটাও এবার এখানেই শেষ করলাম। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর একটা লাইক করে দেবেন। আজ তাহলে আসি।
অন্ধকার, চারিদিক অন্ধকার।
Thanks for watching, bye.